কিভাবে ভেঙেছে দেখো বাড়িগুলো, কিভাবে ভেঙেছে, ল্যান্ডস্লাইড হয়েছে ভাই পুরো। এটা আজকালকের মধ্যে হয়েছে। What a road ভাই, যেমন মেঘের কালার তেমন সুন্দর রাস্তা।
মানুষের পর্যায়ে করিস, দুজন মিলে ইন্টারকমে কথা বলে বলে এটা করলি বাবা।
না, ইন্টারনেট কানেক্ট নেই তো।
আর উনি 20 মিনিট মেকআপ করেছে এভাবে।
এটাই হচ্ছে সেই সেবক রোড, দুদিক দিয়ে গাছ, মধ্যেখান দিয়ে স্ট্রেট সুন্দর একটা রাস্তা। ভেতরে যাচ্ছি তত ঘন হচ্ছে জঙ্গল। অবস্থা দেখো। আমরা এখন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে সিকিমে ঢুকলাম।
So hey viewers, welcome to my channel WROOM BENGAL, this is Akash. অনেক দিন পর হাতে ক্যামেরা নিয়ে ভ্লগ বানাচ্ছি। ইউটিউবে ভিডিও করা মানে ভুলেই গেছিলাম। তো লাস্ট হয়তো আমি মোটো ভ্লগিং করেছিলাম বিজনবাড়ির অফবিট জায়গায় এক বছর আগে, তাও পুরোপুরি ভিডিওটা কমপ্লিট করিনি। তো যাই হোক, অনেক দিন পর লং ট্রিপে যাচ্ছি, কিন্তু বিজনবাড়ির পরেও আমি অনেক শর্ট ট্রিপ লং ট্রিপে গেছি, কিন্তু সেইগুলো আমি ভ্লগ বানাইনি। মানে ভ্লগ বানানো আর রাইড করা এই দুটো মানে খুব ডিফিকাল্ট। মানে রাইড একটা কি বলবো, মানে মন খুলে বাঁচার জন্য, মানে এই বদ্ধ পরিবেশের মধ্যে থেকে বাইরে আমরা রিল্যাক্সেশন করতে যাই। আর এটা আমার ছোটোবেলাকার শখ, আমি বাইক নিয়ে পুরো জায়গা ঘুরে দেখব। তো যাই হোক, আমরা আজকে ইস্ট সিকিম যাচ্ছি। আমি, অভিজিৎ দা আর সোহম দা, মানে যার ইউটিউব চ্যানেল গ্রিন বিস্ট। তো এই ভিডিওটা করতে গিয়ে আমি অনেকবার ভাই রিটেক নিয়েছি, কারণ তুতলে যাচ্ছি লিটারেলি। তো এখন কটা বাজে, এখন হয়তো 12:30 কি 1টা বাজে। তো এখন রেডি হবো, লাগেজ বাইকে মাউন্ট করব, তারপর আমরা এখান থেকে বেরোবো। তো চলো রেডি হয়ে বেরোনো যাক ইস্ট সিকিমের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার নতুন রাইডিং জ্যাকেট অ্যান্ড প্যান্টস। তোমাদের বলি, এটা হচ্ছে রাইডার ওয়াটার ব্লাডার, এটা হচ্ছে আমার জ্যাকেটের ভেতরে আছে। আর এটা হচ্ছে রাইনক্সের স্টিলথ এয়ার প্রো, আর প্যান্টটাও হচ্ছে স্টিলথ এয়ার প্রো। আর সব থেকে বেশি ভালো লাগে যে এটার লুকসটা, তোমরা খালি ফিটিংসটা দেখো, অন্যান্য জ্যাকেটের যেমন এটা নিচে থাকে, আর এটা দেখো পেটের কাছে আছে, তো ফিগারটা খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমার নতুন রাইডিং গ্লাভস, একদম ফুল প্রোটেকশন। এটা হচ্ছে তোমার টারম্যাকের রাইডিং গ্লাভস। তো তোমরা একবার বলো যে আমাকে নতুন গিয়ার আপে আমাকে আজকে কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার হেলমেট, নতুন ইন্টারকম লাগিয়েছি। তো বলতে পারো আমি হচ্ছে পুরো নতুন একটা সেট আপ নিয়ে সিকিমে যাচ্ছি, কারণ সেইভাবেই আমি প্রিপারেশান নিচ্ছিলাম যে এইবার যদি লং ট্রিপ করি তাহলে পুরো নতুন সেট আপ নিয়ে রাইডে যাব আর ভ্লগগুলো বানাবো। তোমরা ভাবছো যে আমি এটা কী খেয়ে বেরোচ্ছি, তো এটা হচ্ছে ব্ল্যাক বিস্টের বিগ ড্যাডি প্রি ওয়ার্কআউট। তো আমি আবারও বলছি, এটা একদম রেকমেন্ড করছি না যে তোমরা এটা খেয়ে রাইড করো, কারণ আমি সারা রাত ঘুমাইনি বলেই আমি এটা খেয়ে রাইডে বেরোবো।
চলো।
এই যে আমার মা চোখে ঘুম নিয়ে উঠে এসছে, গেটটা খুলছে। ও ঠিক আছে, হয়ে যাবে। তো বাড়ির থেকে 2:44-এ এখান থেকে বেরোলাম। অভিদা আর সোহনদা মায়াপুর মোড়ে আসছে, ওইখানে গিয়ে আমাদের হচ্ছে মিট আপ। ওরা এতক্ষণ হয়তো চলে এসছে। তো এখন আমি পেট্রোল পাম্পে এসেছি, আমাদের নতুন মায়াপুরের পেট্রোল পাম্প HP। হ্যাঁ, ফুল ট্যাঙ্কি করো। তো চলো, এইখানে 948 টাকার মতো পেট্রোল আমি ভরে ফেলেছি। সোহনদা মধ্যে কল করেছিল, আমি দেখলাম, কিন্তু ইন্টারকমটা হয়তো ডিসকানেক্ট হয়ে গেছে, এর জন্য কলটা রিসিভ করতে পারিনি। তো যাই হোক, চলো একদম মায়াপুর মোড় গিয়ে দেখা হচ্ছে। তো আমি পাক্কা 10 কিলোমিটার এসেছি, 10.6। তো মায়াপুর মোড় মানে চৌগাছায় আমি পৌঁছালাম। এইখানেই সোহমদা আর অভিজিৎ দা ওয়েট করছে, অনেকক্ষণ হয়ে গেছে ওরা দাঁড়িয়ে আছে, কারণ পেট্রোল ভরতে আমার অনেকটা লেট হয়ে গেছে। তোরা কোথায় আছে দেখি তো। তো এই যে,
20 মিনিট দাঁড়িয়ে, 20 মিনিট দাঁড়িয়ে এখানে 2:38।
আরে আমি বললাম যে 20 মিনিট পরে বেরোতে বললাম, 20 মিনিট পরে বেরোলাম। আমি ফোন করে দিলাম তো সোমদাকে, তুমি তো বললে 20 মিনিট পরে বেরোতে। ঠিক আছে, ইন্টারকমটা কানেক্ট করিনি, ধরো 1 মিনিট ধরো। তো এখন বাজে হচ্ছে 3:03, আমরা এখান থেকে বেরোলাম। রাতে তেমন একটা বেশি ভিডিও বানাবো না, কারণ রাতে গোপ্রো তেমন একটা ভালো ক্যাপচার করতে পারে না, আর কোনো ভিউই নেই। তো একটু সকাল হোক, তারপর আমরা প্রপারলি ভিডিও বানাবো, কারণ 3টে বেজেই গেছে, আর হয়তো ঘন্টা ঘন্টা দেড়েকের মধ্যে হয়তো পুরো আলো চলেও আসবে। তো এখন বাজে 3:22, আমরা এসছি 33 কিলোমিটার। এটা হচ্ছে আজকে আমাদের first toll, Bethua toll plaza. আমরা তিনজন খুব সুন্দরভাবে এসেছি, সব পরপর লাইন আপ। প্রথমে আমি আছি, তারপর আছে অভিজিৎ দা, তারপর আছে সোহন দা। তো আমরা খুব সুন্দরভাবে আস্তে আস্তে স্পিড মেনটেন করে চলছি, আমরা 80-85 অ্যাভারেজ মেনটেন করছি। তো চলো আমরা এইভাবে এগিয়ে যাই, দিনের আলো ফুটুক, তারপর তোমাদেরকে দেখাবো রাস্তার ভিউ। এটা হচ্ছে বহরমপুর বাইপাস রাস্তা, মানে একটু আগে যদি ক্যামেরাটা অন করতাম তোমাদেরকে দেখাতে পারতাম। রাস্তা মানে বিচ্ছিরি অবস্থা। আমি 85-90-তে ক্রুজ করছি, রাস্তা দুদিকে গর্ত, মধ্যেখানে প্রায় 1 থেকে 1.5 ফুট উঁচু, মানে দুই দিকে ডেবে গিয়ে মধ্যেখানটা মানে উপরের দিকে উঠে গেছে। এত ডেঞ্জারাস সিচুয়েশন ভাই, যদি মাঝখান দিয়ে যেতাম নিঘাত বাইক নিয়ে ফেলতাম।
মানে আমি বলবো যারা তোমরা বহরমপুর বাইপাস দিয়ে যাচ্ছ, ঠিক যেই ব্রিজটা আছে ফ্লাইওভারটা, ব্রিজটা, তার মুখেই কিন্তু রাস্তাটা প্রচণ্ড খারাপ। তো এখন বাজে 4:20, আমরা এসেছি 101 কিলোমিটার, 100 কিলোমিটার আমাদের কমপ্লিট হলো। তো এটা হচ্ছে বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। আর কিছুটা যাব, তারপরেই ভোরের আলো ফুটবে। আমরা এখনও সুন্দরভাবে বাইক চালিয়ে আসছি, কোনো টায়ার্ডনেস নেই। আর ভাই প্রি ওয়ার্কআউট খেয়ে এসেছি, ঘুম তো আসবেই না। মানে আজকে মানে আমি হিসাব মতো হোটেলে গিয়ে দুদিন পর ঘুমাবো। তো যাই হোক, চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। ভোর একটু পরেই আশা করি হয়ে যাবে। আমি দুবার সিকিম গেছি, দুবারই কিন্তু বাড়ির থেকে নন স্টপ 230 কিলোমিটার বাইক চালিয়েছি। সেটা হচ্ছে মায়াপুর টু একদম পারদেশি ধাবা, যেটা 230 কিলোমিটার। তো দেখা যাক আজকেও এটা করব। যদি অভিজিৎ দা সোহন দা আমার সাথে যেতে পারে তো আজকের রেকর্ডটাও বিট করবো, পারদেশি ধাবা পার করে দাঁড়াবো। চলো। তো আমরা 190 কিলোমিটার এসেছি, সামনেই ফারাক্কা ব্যারেজ। সেই একই সকালবেলা আসলে ফারাক্কায় আমি এনে তিনবার জ্যাম পেলাম। লরিতে পুরো চারিদিক ভর্তি ভাই, গরম লেগে গেছে, লরিতে ভর্তি ভাই চারিদিকে। তো অনেক কষ্ট করে জ্যাম কাটিয়ে আমরা চলে এসেছি। সামনে আমাদের ফারাক্কা ব্যারেজ, 190 কিলোমিটার আমার বাড়ির থেকে ফারাক্কা ব্যারেজ। তো যাই হোক, সকালবেলা আসলে ভাই তোমরা এমন জ্যাম পাওয়াই। আমি এই নিয়ে হয়তো 7বার বাইক নিয়ে ফারাক্কা ব্যারেজ পার করছি, তার মধ্যে চারবার, হ্যাঁ এই নিয়ে চারবার আমি জ্যামের মধ্যে আটকালাম। ফারাক্কায় জ্যাম পড়লে ভাই দিমাগ খারাপ হয়ে যায়। উফ, এটা অভিদা আর পেছনে সোহনদা।
আমি কোথাও দাঁড়াবো না, একবারে শিলিগুড়ি যেতে হবে
চলো চলো, অভিদা বলছে একবারে শিলিগুড়ি যাবে, চলো।
একবারে।
অভিদারা মনে হয় রাস্তা দিয়ে বেরিয়ে যাবে, আমি এই পাশ দিয়ে বেরিয়ে যাই ভাই। দাদা এটাতে যাওয়া যাবে তো? ও ভাই সাব, ওই জ্যাম থেকে তো বেরিয়ে এসেছি ভাই। অভিদারা মনে হয় জ্যাম কাটিয়ে বেরিয়ে আসতে পারেনি, কারণ রাস্তা দিয়ে অনেক লরি ভাই, এর জন্য আমি উপর দিয়ে আসলাম। অভিদা একটু আগে বেরোলো আমার, না হলে অভিদাকেও বলতাম যে এই লেনে তুলে নিতে। এখানে একটু দাঁড়িয়ে নি। আমরা এসেছি 194 কিলোমিটার, এখন বাজে 5:50। অনেকক্ষণ চালিয়েছি ভাই, অনেকক্ষণ।
মানুষের পর্যায়ে পড়ি।
দুজন মিলে ইন্টারকমে কথা বলে বলে এটা করলি বাবা।
না, ইন্টারনেট কানেক্ট নেই তো।
আর উনি 20 মিনিট মেকআপ করেছে এভাবে।
जलवा है हमारा यहाँ।
তো আমরা 190 কিলোমিটার পর এখানে এসে দাঁড়ালাম। এই জ্যামটা খেয়ে ভাই ভেতর থেকে পুরো মানে কি বলবো, মানে এমনি জ্যাকেট পরেছি মেশ, কিন্তু টুরিং জ্যাকেট মেশ, কিন্তু তবুও প্রচন্ড পরিমাণে গরম লাগছে। তো যাই হোক, আমরা এই চায়ের দোকানটা একটু দাঁড়ালাম, এখানে 5-10 মিনিট মতো রেস্ট করবো। বেশি একটা দাঁড়াবো না, কারণ আমাদের টার্গেট হচ্ছে 3টে থেকে 4টের মধ্যে গ্যাংটকে ঢোকা। তো যাই হোক, চলো এখান থেকে চাটা খেয়ে তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যাই, চলো।
এইখানে আমাদের অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে, রোদটাও খুব কড়াভাবে উঠেছে। এটা হচ্ছে আমাদের আজকের 5 নম্বর টোল প্লাজা, ফারাক্কা রায়গঞ্জ। আস্তে আস্তে এগোই, এখন বাজে 6:41। আমাদের টার্গেট হচ্ছে এখন রায়গঞ্জ। চলো, তো আমরা এসেছি 220 কিলোমিটার, এখন ঘড়িতে বাজে সকাল 7টা। ভাই ভরে নিয়ে একদম শেষ হয়ে গেছে, আর 70 কিলোমিটার রেঞ্জ দেখাচ্ছে। ফুল ট্যাঙ্কি তেল করে নিলাম, এবার রায়গঞ্জ ঢুকে কিছু খেয়ে নেবো। চলো।
তো আমরা এখন এই ধাবাটা এসে দাঁড়ালাম, জাস্ট একটু মুখটা ধুলাম, ফ্রেশ হলাম। তো এখন এখানে দেখা যাক ব্রেকফাস্টে কি আছে। ব্রেকফাস্টটা খেয়ে 5-10 মিনিট বসবো, তারপর টান টান বেরোবো। এখান থেকে আর শিলিগুড়ি মনে হয় 170 কিলোমিটার। তো শিলিগুড়িতে একটা হল্ট নেবো, ওইখানে দেখা যাক যদি 12টা 12:30টার পরে পৌঁছাই বা আগেই পৌঁছাই, কিন্তু 12টার মধ্যে আশা করি পৌঁছে যাবো। ওইখানে লাঞ্চটা সেরে তারপর সোজা একদম গ্যাংটকের হোটেলে। আইডিয়া করছি 4টের মধ্যে আমরা গ্যাংটক ঢুকে যাবো। দেখা যাক, চলো ব্রেকফাস্টটা করা যাক, করে বেরোনো যাক। আমাদের বাইকগুলো এখানে পার্ক করা, এটা সোহনদার গাড়ি, এটা আমার, এটা অভিজিৎদার, তিনজনেরই টপ বক্স ভাই। এই গ্রাফিক্সটা পুরো নিজে করেছি বাড়িতে আমি, কেমন লাগছে একবার কমেন্টে জানিও।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এইখানে মিক্স ভেজ রুটি আর এক একজনের 3টে করে ডিম। আমাদের এখানে ব্রেকফাস্ট কমপ্লিট, মনে হয় না লাঞ্চ করতে হবে, কারণ এখানে রুটি খেয়ে নিয়েছি, 3টে করে ডিম খেয়ে নিয়েছি। আমাদের ইচ্ছা আছে একদম পাহাড়ে গিয়ে লাঞ্চ করবো, আর না হলে একদম হোটেল চলে যাব, শিলিগুড়িতে দাঁড়াবো না। এখান থেকে শিলিগুড়ি আর 160-65 কিলোমিটার মতো হবে। দেখা দেখা একবারে টানা যাবে না, আর একবার দাঁড়াতে হবে। আমরা এসেছি 310 কিলোমিটার, এখন বাজে হচ্ছে 9:19।
অনেকক্ষণ দাঁড়ানো হয়ে গেছে এখানে। আর এতক্ষণ আসার পর এই রায়গঞ্জের ঢোকার মুহূর্ত থেকে রাস্তাটা যা সুন্দর ছিল ভাই, পুরো মাখন রাস্তা। আমার গোপ্রো একটু ডিস্টার্ব করেছিল, ব্যাটারি ইস্যু দেখাচ্ছিল, তো ব্যাটারি চেঞ্জ করলাম, 5 সেকেন্ডের বেশি ভিডিও আসছিল না। তো যাই হোক চলো, এখন নতুন ব্যাটারি লাগিয়েছি, গোপ্রো এখন পুরো ঠিকঠাক, এবার ব্লগ বানাবো। চলো, আমি শুধু এটাই ভাবছি যে কখন আমরা পাহাড়ের মুখে আসবো, পাহাড়টা দেখবো ভাই। ওই পাহাড় দেখার মুহূর্তটা ভাই ভোলার না ভাই, ওটা একটা অমায়িক। পাহাড়ে উঠে গেলাম, সারাদিন থাকলাম, সেটা একটা আলাদা ব্যাপার। আমরা ধরো সারাদিনই পাহাড়ে থাকবো, কিন্তু পাহাড়ে ওঠার আগে পাহাড় দেখার মুহূর্তটা ভাই অমায়িক, ওটা ভোলা যায় না। তো চলো আমরা আস্তে আস্তে এগোই। এখনও অনেকটা পথ যেতে হবে, প্রায় 270 কিলোমিটার মতো হচ্ছে আমাদের গ্যাংটক। তো চলো, আমাদের আইডিয়া 4টে 4:30টার মধ্যে ঢুকে যাব, দেখা যাক। এই রাস্তাটা দেখো, এমন গিয়ে এমন উপরে উঠে আবার নিচে নেমেছে, পুরো ঢেউ খেলানো রোড ভাই, সেরা রাস্তা ভাই। এমন গিয়ে এমন পুরো ঢেউ খেলানো রোড ভাই সাব, হেভি রোড ভাই, হেভি রোড। এতক্ষণ মানে এই রায়গঞ্জের পর থেকে রাস্তা খুব ভালো, এত ভালো রাস্তা। তারপর আবার আমরা খেয়েছি, খাওয়ার পরে পুরো চোখ লেগে আসছে। সত্যি কথা বলতে একদম খারাপ রাস্তায় চালিয়েও অসুবিধা, আবার একদম ভালো রাস্তায় দুপুরবেলা চালিয়েও অসুবিধা। কারণ ভালো রাস্তায় ধরো তুমি থ্রটেল ধরে রাখছো 90-100-তে, একভাবে না ব্রেক মারার ব্যাপার আছে, না থ্রটেল মোড়ানোর ব্যাপার আছে, কিছু আছে, তো তখনই ঘুমটা পায়। মানে একদম স্ট্রেট রোড হলেও খুব ডেঞ্জারাস ভাই। আমাদের এখান থেকে রাইট সাইড নিতে হবে। এখান থেকে শিলিগুড়ি হচ্ছে 127 কিলোমিটার, আর কিষানগঞ্জ হচ্ছে 28 কিলোমিটার। ফ্লাইওভারের তল দিয়ে আমাদেরকে ডান দিকে নিতে হবে। আর এই জায়গাটায় অনেক বাইকের তোমার গ্যারেজ দেখতে পারবা যারা এখানে আসছো অনেক, কারণ এতটা রাস্তা রায়গঞ্জে কোনো গ্যারেজ নেই। এই ঠিক এই মোড়টায় অনেক গ্যারেজ আছে, তোমরা বাইকের কাজ এখান থেকে করাতে পারবে। ভাই বিরাট গরম ভাই, বিরাট গরম। এতক্ষণ ধরে বিহারের পার করে আমরা এখানে এসে দাঁড়ালাম, একটা দোকান পাচ্ছি না, এত গরম। আর রাস্তা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। ও এই জায়গাটা আমরা এসে একটু জল টল খাবো, জল টল খেয়ে তারপর এখান থেকে বেরোবো। প্রচণ্ড গরম লাগছে ভাই। ও রাস্তার কাজ এখন হচ্ছে। চলো এখানে একটু জল টল খেয়ে তারপর এখান থেকে শিলিগুড়ি আর 90 কিলোমিটার, আমরা 400 কিলোমিটার চলে এসেছি। What a road ভাই, যেমন মেঘের কালার তেমন সুন্দর রাস্তা, পুরো তেলতেলা রোড যাকে বলে। তো আমরা এখন এসছি 415 কিলোমিটার, এখন বাজে 11:29। তো ভাই এতক্ষণ মেঘলা ছিল, তো আমরা ওয়েদার রিপোর্ট দেখলাম যে 85% আর শিলিগুড়িতে 95% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এখন দেখছি একদম মেঘ ক্লিয়ার, কিন্তু রোদ উঠেছে খুব। মানে সত্যি বলতে রোদ সহ্য করা যায়, গরম সহ্য করা যায়, কিন্তু একবার বৃষ্টি পড়লে সেই রেনকোট পরো এই পরো, তাও জল ঢুকবেই ভাই যদি জোরে বৃষ্টি পড়ে। বৃষ্টি জানি না পড়ে তাহলেই হবে, বৃষ্টি পড়লে রাইডটা পুরো মাটি হয়ে যায়। ও ভাই চুমু রোড, ভাই চুমু রোড। এখন বাজে 12:19, আমরা এসেছি 461 কিলোমিটার। চারিদিকে ভাই চা বাগান, এদিক এদিক চারিদিকে চা বাগান। আর এটা হচ্ছে আমাদের আজকে 9 নম্বর টোল প্লাজা। শিলিগুড়ি এখান থেকে আর 35 কিলোমিটার। চলো, এটা হচ্ছে ফুলবাড়ি 20 কিলোমিটার আর বাগডোগরা হচ্ছে 14 কিলোমিটার। দুদিক দিয়েই যাওয়া যায়, কিন্তু আমার যত সম্ভব মনে হচ্ছে এটা শর্টকাট পড়বে 14 কিলোমিটার, যেটা বাগডোগরা হয়ে শিলিগুড়ি হয়ে একদম করোনেশন ব্রিজ দিয়ে আমরা চলে যাব সিকিম, মানে গ্যাংটক। বাঁদিকেই হবে, তাও ম্যাপটা একবার দেখে নাও। বাগডোগরা দিয়েও হবে যত সম্ভব এদিক দিয়ে। ফাইনালি চলে এসেছি শিলিগুড়ি। এইখান থেকে আমাদের হোটেল মানে গ্যাংটক 120 কিলোমিটার মতো হবে। তো চলো আমরা একটার আগেই শিলিগুড়ি পৌঁছে গেছি। আশা করছি 4:30-এর মধ্যে আরামসে পৌঁছে যেতে পারবো, আরামসে। আমি তো ভাই ওয়েট করতেই পারছি না কখন যে সেবক রোডটা ধরবো আর পার করেই পাহাড়টা চোখে পড়বে। উফ ভাই, I can't wait bro. চলো যাওয়া যাক সেবক রোড। ফেসেছি ভাই, জ্যামের মধ্যে ফেসেছি। গরমে হালাত খারাপ হয়ে যাচ্ছে, হিট হয়ে গেছে পুরো, সেদ্ধ যাকে বলে। জ্যাকেট, গ্লাভস, বুট, হেলমেট, অসম্ভব গরম লাগছে ভাই, অসম্ভব গরম। উফ। হ্যাঁ, তো ফাইনালি কত দিন পর আবার এই রোডে, এটাই হচ্ছে সেই সেবক রোড। দুদিক দিয়ে গাছ, মধ্যেখান দিয়ে স্ট্রেট সুন্দর একটা রাস্তা। এইটা পার করলেই পড়বে চোখে প্রথম পাহাড়। ভাই সাহেব কত ছেলের, মানে যারা বাইক নিয়ে রাইডে বেরোতে চায় বা রাইড করে, লাদাখের তো ওটা তো স্বপ্ন, কিন্তু অনেকের ইচ্ছাও থাকে ভাই যে সেবক রোডে একবার হলেও বাইক চালাবে। তো ভাই এটা আমার 7 টাইম, 7বার আমি সেবক রোডে বাইক নিয়ে আসলাম। এই রোডটা যে আসবে ভাই পুরো মুগ্ধ হয়ে যাবে। পুরো সোজা রাস্তা, এখনও আসিনি ওই রাস্তাটায়, পুরো স্ট্রেট রোড আর দুই দিক দিয়ে ঘন জঙ্গল, আকাশটা দেখা যায় না বললেই চলে। ভাই সাব সেরা রোড ভাই, সেরা রোড। ও যত ক্লান্তি ছিল এই রাস্তাটায় এসে মানে এনার্জি মানে হাই, মানে রেডবুল গেলে যে এনার্জি আসে ভাই, সেম সেই ফিল। সত্যি অমায়িক রোড, অনেকটা ডুয়ার্সের মতো লাগে রাস্তাগুলো, খুব সুন্দর রাস্তা। কতটা ঠান্ডা, এতটা গরমের মধ্যে আমরা নেচারের মধ্যে আসলাম, কতটা ঠান্ডা এখানে, কতটা ভালো লাগছে। তো যাই হোক, আমি মানে অনেক হয়তো আমাকে বোকা বলতে পারো যে এইভাবে বলছি, মানে এটা আমার কি বলবো এক্সাইটমেন্টে বেরিয়ে যাচ্ছে এমনভাবে কথা বলাটা। তো আমাদের 500 কিলোমিটার কমপ্লিট হলো, এখন বাজে 1:33। এইখান থেকে গ্যাংটক আর পাক্কা 95 কি 100 কিলোমিটার মতো হবে। তো ভেতরে যাচ্ছি তত ঘন হচ্ছে জঙ্গল। এই রাস্তাটা যখন তোমরা আসবা, হাফ পেরোনোর পরেই এইখান থেকে শুরু হচ্ছে সিটং গ্রাম পঞ্চায়েত। মানে আমরা এখন সিটং গ্রাম পঞ্চায়েতের মধ্যে আছি। এখানে একটু স্যাডেলিং না করলেই নয়। ও আলাদাই ভাই, আলাদাই। তোমরা খালি ভিউটা দেখো, চোখের সামনে পাহাড়, কতদিন পর দেখছি। আমরা তো উঠবো এই পাহাড়টায়, ধরো পাহাড়ের মধ্যেই থাকবো, কিন্তু এই যে ঢুকেই যে পাহাড় দেখা, এটার মানে মজাটা, অনুভূতিটা অন্যরকম। এটা হচ্ছে সেই করোনেশন ব্রিজ, করোনেশন ব্রিজ। তো আমরা পাহাড়ের রাস্তায় উঠেই পড়েছি, অনেকটা চলে এসেছি। এটা হচ্ছে পুরো তিস্তা, তিস্তাটা যে ভাই কি চওড়া হয়েছে আর কি চলছে। আর তিস্তার ব্রিজ ব্যারেজ দেখো জল ছেড়েছে, কি পরিমাণে জল আসছে, এইগুলো সব ধসে গেছে। মানে কতটা লেয়ারে, কতটা চওড়া আর হাইটে জলটা গেছিলো, সব পুরো ধূলিসাৎ করে দিয়েছে।
প্রচুর ফ্লোতে জলটা ছাড়ছে, জানি না গোপ্রোতে কতটা উঠছে, তো প্রচুর ফ্লোতে জলটা আসছে। তো আমাদের লাঞ্চ চলে এসছে এখানে, আমার চিকেন থালি, অভিদার ফিশ থালি আর সোহনদার এগ থালি। চলো খেয়ে বেরোনো যাক। এই হোটেল থেকে লাঞ্চটা সারলাম। এখন বাজে 3:15। আমরা এসেছি 526 কিলোমিটার। এইখান থেকে গ্যাংটকের আমাদের হোটেল হচ্ছে 75 কিলোমিটার। গুগল ম্যাপে দেখাচ্ছে যেতে টাইম লাগবে 2 ঘন্টা 20 মিনিট। রাস্তা দেখো কতটা চওড়া আর কতটা উপরে চলে আসছে। এটা প্রায় তোমার 15-20 ফুট 30 ফুট নিচে থাকে এখন রাস্তার লেভেলে। কিছুদিন আগে এই জল রাস্তার উপরে ছিল। যেমন চওড়া হয়েছে তেমন হাইট বেড়েছে, তেমন স্রোত, পুরো ঘোলা জল, পুরো ভাঙাচোরা রাস্তা ভাই। অবস্থা দেখো। একটু দাঁড়ালে হতো না এটায়, একটু দাঁড়ালে হতো না। পার করলাম হচ্ছে তিস্তা ব্রিজ। ওই দেখো বাড়ি ঘরগুলো দেখো, বাড়ি ঘরগুলোর অবস্থা দেখো কীভাবে ভেঙেছে, দেখো বাড়িগুলো কীভাবে ভেঙেছে, পুরো ধ্বংস। কি অবস্থা দেখো ভাই, কীভাবে ধ্বংস বেশ হয়েছে তাহলে ভাবো। এইগুলো তো হয়তো সেকেন্ড থার্ড রো, যেগুলো এর আগের বাড়িগুলো সেগুলো তো ভেঙে নিয়ে চলেই গেছে। প্রচুর ধ্বংস হয়েছে ভাই, প্রচুর ধ্বংস হয়েছে। তোমরা খালি দেখো, ল্যান্ডস্লাইড হয়েছে ভাই পুরো। এটা আজকালকের মধ্যে হয়েছে, মেবি এটা আজকেই হয়েছে, জাস্ট কিছুক্ষণ আগে বা কালকে। রাস্তার কাজ চলছে, পাশেই তিস্তা, কিভাবে ভয়ঙ্কর লাগছে দেখো। ল্যান্ডস্লাইডটা আজকালকের মধ্যে মানে কয়েকদিনের মধ্যেই হয়েছে, নালে এইভাবে এত তাড়াতাড়ি কাজ করবে না। কারণ এই রাস্তাটা ব্লক হয়ে গেলে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকবে, তো তাড়াহুড়ো করে দুটো জেসিবি লাগিয়েছে কাজ করার জন্য। ও shit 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 বিরাট কাদা স্কিড করছে জায়গা। ও সব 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 ল্যান্ডস্লাইড হয়েছে এগুলো। এই রাস্তা আবার নতুন করে বানাতে হবে। এখানে পার্ক করেছি এই জায়গাটি, দেখো জায়গাটা, দেখো ভাই জায়গাটা দেখো। আমরা এখন হেঁটে হেঁটে ওই জায়গায় যাচ্ছি। ভাই সাহ বিরাট জায়গা। গাছগুলোর হাইটগুলো দেখো শুধু, দারুণ দারুণ জায়গা। এখানে কিছুক্ষণ থাকবো, রেস্ট করবো, তারপর এখান থেকে বেরোবো। এদিকে আর আপনার 40 কি 45 কিলোমিটার মতো হবে আমাদের হোটেল। ভাই এই লাস্ট 60 কিলোমিটার মানে রাস্তা শেষই হচ্ছে না। তো যাই হোক চলো আমরা এখানে 5-10 মিনিট বসবো। ওই তিস্তার ভাঙনের জায়গাটা আমরা এখন যাচ্ছি, ওই জায়গাটায় গিয়ে 2-5 মিনিট বসে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো বাচ্চারা হাই বলতো সব। ও ভাই আমরা কোথায় এসেছি? তিস্তা। এই জায়গাটা ফ্লোটা কম, মানে ফ্লোটা বেশি, মানে ডেপটা কম এখানে। ওই জায়গায় পাহাড়গুলো দেখো কি লাগছে ভাই জায়গাটা। ওই এখানে বাচ্চা ছেলে খেলছে। আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে এসেছি। জঙ্গলের ভেতর দিয়ে এসে এমন পাহাড়ের ভিউ প্লাস এমন তিস্তা, ভাবো জায়গাটা কেমন। গ্যাংটক আর 38 কিলোমিটার। চলো তো আমরা এখন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে সিকিমে ঢুকলাম। এই ব্রিজটা পার করলেই হচ্ছে সিকিম, আর ব্রিজের আগে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। কত সুন্দর দেখো পাহাড়ের গায়ে লেখা রয়েছে সিকিম। এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এই যে সোহনদা স্যাটেলিং করছে এত সুন্দর জায়গা দেখে। না না এখানে দাঁড়াতে দেয় না তো। তো আমরা এখন এন্টার করলাম সিকিম। Welcome to Sikkim. এবার যখন এসেছিলাম এই রাস্তাতে এসেছিলাম, এই টানেলটা তখন কাজ চলছিল। কত সুন্দর লাগছে দেখো, ভারতের যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ সেইভাবে লাইটিংটা করেছে, দারুণ লাগছে ভাই, দারুণ দারুণ।
খুব সুন্দর করেছে ভাই, খুব সুন্দর করেছে। আমাদের হোমস্টে আর 27 কিলোমিটার। এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা 5। আমরা গ্যাংটক চলে এসেছি, এখান থেকে আর 7-8 কিলোমিটার মতো হবে। মাথা নষ্ট জ্যাম ভাই, মাথা নষ্ট। 7 কিলোমিটার যেতে ম্যাপে দেখাচ্ছে 40 মিনিট লাগবে। তো পরিমাণে জ্যাম ছিল, আমি তো ভিডিও অনই করতে পারছিলাম না। ক্লাচ আর ব্রেক মারতে মারতে হাত ব্যথা হয়ে গেল পুরো আঙুলগুলো। তো চলো একদম হোটেলে গিয়ে কথা হচ্ছে, আমার আর একদম এনার্জি নেই, একদম নেই। চলো।
আজকে এটা হচ্ছে আমাদের ডিনার। জিরা রাইস আছে, আলুর দম আছে, চিকেন আছে, গ্রিন স্যালাড, আর হচ্ছে পায়েস, আর কিছু, আর হচ্ছে এখানে ডাল।
তো আমরা এখন ঠিক ছাঙ্গু লেকের সামনে আছি। ভাই যেই লেভেলের বৃষ্টি হয়েছে, আমরা এরপরে নাথুলা যাব।
এখানে ভাই খুব ঠান্ডা, মানে ঠান্ডায় থাকা যাচ্ছে না এমন একটা ব্যাপার। আমাদের হাত হাত পুরো জমে গেছে। পা মন্দিরে আছি, আমরা ঠিক ওই জায়গাতে এসেছি। এইখানে এসে দাঁড়ালাম। এই যে আমাদের তিনটে বাইক, জিগজ্যাগ রোড পুরো। আর ওইটা আমাদের হচ্ছে হোমস্টে।